একটু একটু এই সবাই একটু সামনে, সবাই সবাই স্যার সামনে সবাই। Okay, thank thank you.
Genius student welfare কর্তৃক আয়োজিত আজকের এই কৃতি ছাত্রছাত্রীদের বৃত্তি সংবর্ধনা অনুষ্ঠান, উক্ত অনুষ্ঠানে আমাদের অতিথি মহোদয় উপস্থিত আছেন। আমরা এই জিনিয়াস স্টুডেন্ট ওয়েলফেয়ার থেকে বগুড়া জেলা নিয়ে কাজ করি। জেলার প্রত্যেকটা উপজেলার প্রায় অনেক স্টুডেন্ট আমাদের এই প্রতিষ্ঠানে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। তারই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল নয়শো প্লাস নয়শো প্লাস স্টুডেন্ট অংশগ্রহণ করায় সেখান থেকে বৃত্তিতে উত্তীর্ণ হয়েছে, বৃত্তি পেয়েছে ট্যালেন্ট পুল এবং সাধারণ দুটো মিলে তিনশো এগারো জন তিনশো এগারো জন ছাত্রছাত্রীদের মাঝে আজকে আমরা অত্র অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ক্রেস্ট, সার্টিফিকেট এবং নগদ অর্থ তাদের হাতে, অতিথি মহোদয়ের হাতের মাধ্যমে তাদের হাতে তুলে দিয়ে দিতে পেরেছি। সেই সাথে আমাদের লক্ষ্য উদ্দেশ্য অত্র বগুড়াবাসীর কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা আপনাদের সন্তানের সুন্দর ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে আমাদের এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে তাদের মেধাকে যাচাই করতে পারেন। আর সবার সার্বিক সহযোগিতা কামনা করব, যাতে করে আমরা এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে শুধু বৃত্তি সংবর্ধনা নয়, গরিব দুঃখী এবং পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে আমরা এগিয়ে নিতে পারি। এটাই আমাদের যেন লক্ষ্য উদ্দেশ্য হয়। এই বলে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ নুরুল আলম, জিনিয়াস স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্বে আছি আর তিনটা প্রতিষ্ঠান চালাই। আমার প্রতিষ্ঠানগুলোর নাম হচ্ছে New School of the Holy Quran, Baddirgola Sabgram, Alhera Islamic Public School, Chachaitara Shahjahanpur, Rising Star Public School, Malipara Shahjahanpur. ধন্যবাদ।